সকলকেই অবগত অবগত করতে চাই, আমরা রেজাল্ট চেয়েছি, সুপারিশ প্রাপ্ত হতে চাইনি। আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করেছে রাষ্ট্র এবং রাষ্ট্রীয় বিধিমালা অনুযায়ী আমাদেরকে সুপারিশ করেছে। আমরা সাড়ে চার লাখ থেকে শুরু করে যত শিক্ষার্থীরা এখানে নিয়োগপ্রাপ্ত হয়েছে এবং যারা এই পরীক্ষায় বসেছিলাম তারা সকল বিধিমালা জেনে এইখানে সুপারিশ এইখানে আবেদন করেছি। আমরা জানি প্রত্যেকে যে উনিশের বিধিমালাতে কি লেখা আছে। আমরা কেউ বাংলা না পড়তে জানা মানুষ নয়, আমরা কেউ বাংলা না বুঝতে পারা মানুষ নয়। আমরা এই রাষ্ট্রের স্নাতকোত্তর ডিগ্রি প্রাপ্ত শিক্ষক। এই রাষ্ট্র আমাদেরকে যে মর্যাদা দিয়েছে, এই রাষ্ট্র আমাদেরকে যে সম্মান দিয়েছে, এই সম্মান এই রাষ্ট্র আমাদের কাছ থেকে কোনোভাবেই কেড়ে নিতে পারে না। এবং রাষ্ট্র যদি আমাদের এই সম্মান কেড়ে নিতে চায়, আমরা এই রাষ্ট্রীয় বিধি নিষেধ মানব না। স্বাধীনতা এবং বিপ্লব মাদকে মানুষের অধিকার আদায়ের জন্য প্রতিষ্ঠা হয়েছে, প্রত্যেকের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য প্রতিষ্ঠা হয়েছে, কারো অধিকার কেড়ে নেওয়ার জন্য প্রতিষ্ঠিত হয়নি। আমি আরো একটা কথা বলতে চাই, আজকে এই রাষ্ট্রের রাষ্ট্রীয় আদালত হাইকোর্টে বসে যারা এই রায় দিয়েছে, তাদের রাখা হয়েছে এই দেশের জনগণের, এই দেশের শিক্ষিত মানুষের, এই ছাত্র এবং সমাজের রায় প্রতিষ্ঠিত করার জন্য। তারা বিবেক বুদ্ধিহীন হয়ে পড়েছে। আজকে তারা অর্থের লোভে এবং কিছু মানুষের কু কুপ্ররোচনায় বিবেক বুদ্ধিহীন হয়ে পড়েছে। আজকে তারা এই চার লাখ মেধাবীদের থেকে আমরা সংগ্রাম করে এই পাঁচ ছয় হাজার পাঁচশো একত্রিশ জন এই সুপারিশপ্রাপ্ত হয়েছে। আমি এইটুকুই বলতে চাই, তাদের কপালের গোড়ায় কি চোখ নাই? তাদের মাথার মস্তিষ্কের এক আঙুল নিচে কি তাদের কান নাই? তাদের মস্তিষ্কের মধ্যে কি ব্রেনের কোনো সেল নাই? এইটুকু বুঝার ক্ষমতা কি তাদের হয়নি? তারা হাইকোর্টে বসে রায় ঘোষণা দেয়। এই মেধাবীদের বিরুদ্ধে তাদেরকে সোচ্চার করে বলতে চাই, তাদেরকে হুঙ্কার দিতে চাই, আপনার এই চেয়ার খুব বেশি দিন থাকবে না। আপনি চাকরিচ্যুত হতে পারেন, আপনার এই চাকরির সময়সীমা চলে যেতে পারে, কিন্তু এই সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে আমার এই ভাই, আমার এই বোনেরা, এমনকি আমি নিজে আজকে তিন থেকে চার মাস যাবৎ বেকারত্ব জীবন পার করছি। আজ আমি এই জনসমক্ষে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আমরা যখন ঘরে ফিরি, আমরা যারা আমরা আমি আমার অবস্থান থেকে বলছি, আমি একজন পিতা, আমি একটা বাবার সন্তান। আমি আমার এক অবস্থা একটু ব্যক্ত করি। আমি মনে করেছিলাম যে আমি যখন প্রাইমারিতে যোগদান করব, আমি আমার বাবাকে বলবো যে আপনাকে আর কাজ বাজ করতে হবে না, কিন্তু আমার সেই সৌভাগ্য হলো না। আজকে আমাদের এই হৃদয়ে রক্তক্ষরণ, এই জবাব এই রাষ্ট্রকে দিতে হবে। এই এই রাষ্ট্রকে দিতে হবে। আজকে আমরা এই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের এই ছয় হাজার পরিবার আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। আমি বাড়ি গেলে, আমাদের এই ভাই বোনেরা বাড়ি গেলে এই সন্তানগুলো আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে যে আমার বাবা ফিরেছে, আমার জন্য জীবিকার নির্বাহ করে নিয়ে আসবে, আমার জন্য একটা চকলেট নিয়ে আসবে, আমার জন্য একটা খাবার নিয়ে আসবে। আজকে আমরা সমাজে সম্মানের সাথে বাঁচার জন্য একটা আত্মসম্মান বোধ নিয়ে এই রাষ্ট্রের মধ্যে বসবাস করার জন্য আমরা সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম। আজকে আমাদেরকে এই রাষ্ট্র অধিকার দিয়ে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। আমরা এই রায়কে মানি না এবং আমরা এই রায়কে মানব না। এই রায় শুনে আমাদের অনেক বোন, আমাদের অনেক ভাই সেন্সলেস হয়ে গেছে, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। যদি কেউ এই রায়ের উপর ভিত্তি করে যদি কোনো ভাই, যদি কোনো বোন আত্মহত্যার পথ বেছে নেয়, এই লাশের প্রতিদান এই রাষ্ট্রকে দিতে হবে। এই এই সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আমরা আমাদের মেধার মনোন্নয় পেয়েছি। কেউ আমাদেরকে দান করেনি, আমরা এই কারো কাছ থেকে ভিক্ষা করে এই অর্জন কেড়ে নিইনি। আমরা আমাদের যোগ্যতার বলে এই অর্জন অর্জন করেছি। আমি এই উপস্থিত জনতাকে বলতে চাই, আমাদের সকলকেই এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সকলকেই যোগদানের যোগদানপত্র অনতিবিলম্বে দিতে হবে।